Hello friends, welcome to MOTHERSSIMPLEKITCHEN. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশি বিদেশি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের কারি রেসিপি। মাছের ডিম তো অনেকভাবেই করেছো, কিন্তু একবার এইভাবে ট্রাই করো, বারবার এটা ট্রাই করতে ইচ্ছা করবে। এইভাবে করলে মাছের ডিমটা খুবই সফট হবে আর খেতে খুবই মজাদার হবে। চলো দেখে নেওয়া যাক কী করছি আমি। এখানে আমি মাছের ডিমের জন্য প্রথমে আমি একটা জল গরম করে নিচ্ছি। জলের মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিচ্ছি 1 চামচ। এবার মাছের ডিমগুলোকে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে আমি 1 কিলো মতন মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটাকে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, হালকা হাতে উল্টে দিতে হবে প্রথমে। তারপর এটাকে জাস্ট আমাকে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নিতে হবে মাছের ডিমটা। এই 3 মিনিট মতন আমি মাছের ডিমটাকে ভাপিয়ে নিচ্ছি। দেখো, আর মাছের ডিমটা বেশি ঘাটানোর দরকার নেই, এটাকে হালকা হাতে জাস্ট উল্টে পাল্টে নেব। 3 মিনিট ভাপিয়ে নেওয়ার পর মাছের ডিমটাকে আমি ছেঁকে নিচ্ছি। স্ট্রেনারের সাহায্যে আমি ডিমটাকে পুরো ছেঁকে জল শুদ্ধ পুরো ছেঁকে নেব। একদম জলটাকে ফেলে দেবো শুধু। এবার দেখো ডিমটা আমি ঢেলে নিচ্ছি, এরকমই হবে ডিমটা। এবার আমি এর মধ্যে অ্যাড করব একটা চপ করে রাখা অনিয়ন। এখানে আমি অনিয়নটাকে একদম খুব মিহি করে চপ করে নিয়েছি চপারের সাহায্যে। আর এখানে আমি দিলাম 1 চামচ আদা রসুন বাটা, একটুখানি কাঁচা লঙ্কা, তোমাদের স্বাদ অনুযায়ী দেবে ঝালটা, ধনে পাতা কুচি, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী নুন দিতে পারো। নুনটা আমি সেদ্ধর সময় দিয়েছি, তাই জন্য নুনটা আমি অল্প এখানে অ্যাড করেছি। এবার একটুখানি হালকা নাড়িয়ে এবার এখানে আমি একটা ডিম অ্যাড করছি। 1 কিলো মাছের জন্য আমি একটা ডিম অ্যাড করছি। আর এখানে 2 চামচ বেসন দিচ্ছি। বেসনটা দিলে একটু বাইন্ডিংটা ভালো হবে। এইভাবে একবার মাছের ডিমটা ভেজে দেখবে, এটা তোমরা ইচ্ছে করলে গ্রেভিতে যেরকম দিচ্ছ সেরকম শুধু এটা খাওয়া যায়, খুবই ভালো লাগে। এবার দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মাছের ডিমটাকে ভালো করে মিশিয়ে একদম মিক্স করে নিতে হবে, যাতে কোনো বেসনে কোনো লাম্পস না থেকে যায়। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর যেরকম হাতে ধরা যাচ্ছে জাস্ট এরকম যাতে সেরকম মিক্সারটা হবে। তোমার যদি মনে হয় একটু বেসন লাগবে তবে দিতে পারো, তবে বেশি দেওয়ার দরকার নেই, তাহলে মাছের ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে। এইভাবে করলে খুবই সফট হয় মাছের ডিমটা, মনেই হবে না মাছের ডিম খাচ্ছ। দেখো এবার আমি এখানে অ্যাড করছি কড়াইতে সর্ষের তেল। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে মাছের ডিমগুলোকে আমাকে ভেজে নিতে হবে। মাছের ডিমগুলো যেহেতু অনেকগুলো আছে, আমি একবারে একটা ব্যাচ ভেজে আবার বারবার করে ভেজে নিচ্ছি। দেখো হালকা গরম হলে আমি এখানে হাত দিয়ে তুলে এখানে নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে মাছের ডিমটা শক্ত নেই, তাই জন্য মনের সময় মাছের ডিম ভাজার পর যে শক্ত শক্ত থেকে যায় সেটা হবে না, একদম সফট হবে আর খুবই মজাদার খেতে হবে। একবার নিশ্চয়ই ট্রাই করে দেখো। দেখো আমি মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি, যতটা হয় একটা কড়াইয়ের মধ্যে ততগুলো আমি অ্যাড করব। খুব বেশি অ্যাড করবে না, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। এবার হালকা হাতে আমি মাছের ডিমগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। বেশ দুটো দিক ভালো করে লাল লাল করে আমাকে ভেজে নিতে হবে। দেখো আমি মাছের ডিমগুলো সব উল্টে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ভাজতে হবে। ভেজে আমাকে হালকা লাল লাল করে তুলে আমি তুলে রাখবো মাছের ডিমগুলো।
দেখো মাছের ডিমগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার মাছের ডিমগুলো তুলে রাখছি। কি সুন্দর দেখতে হয়েছে মাছের ডিমগুলো, দেখেছো? এবার আমি তুলে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি এখানে ফ্রাই করব আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাটতে দিতে পারো। আর এখানে ডাইস করে কেটে নিয়েছি। আর এখানে অ্যাড করলাম আমি নুন, স্বাদ অনুযায়ী নুন আর হলুদের গুঁড়ো দিয়ে বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে আমি তুলে রাখবো। দেখো আলু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আলুগুলোকে ভালো করে ভাজতে হবে যাতে আলুগুলো এখানে সেদ্ধ যাতে 80% মতন আলুগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। আলুগুলো তুলে রাখার পর আমাকে একই মশলায় রান্নাটা করে নিতে হবে। ডিম ভাজা হলে আলু দেওয়া হয়, তো যদি মনে হয় একটু তেল অ্যাড করবে অ্যাড করতে পারো, আমি এখানে অ্যাড করিনি। এবার ফোড়নে আমি এটা গোটা শুকনো লঙ্কা দিচ্ছি, গোটা গরম মশলা দিচ্ছি। গরম মশলায় আমি এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি। এবার এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম চপার দিয়ে চপ করে রেখেছি, সেটা অ্যাড করলাম। একদম মিহি করে চপ করে নিতে হবে। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো একটু হালকা ভাজা ভাজা হলে এখানে আমি অ্যাড করব আদা রসুন বাটাটা। আদা রসুন বাটা অ্যাড করেও আমাকে হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে দেখো হালকা হালকা যখন তেলটা ছাড়ছে এই স্টেজে কিন্তু আদা রসুন বাটাটা অ্যাড করবে। দিয়ে এবার আমাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নিয়ে এরপর আমি অ্যাড করবো এখানে যে বেসিক মশলাগুলো হয় ওগুলো অ্যাড করতে হবে। দেখো আমি তার আগে নুন অ্যাড করে দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন অ্যাড করছি। আর আমি এখানে 1 চামচ মতন চিনি অ্যাড করছি। চিনিটা দেওয়ার জন্য এই স্টেজে বেশ সুন্দর কালারটা আসবে। এটা দিলে কিন্তু মিষ্টি হবে না রান্নায়, কিন্তু সুন্দর কালারটা আসবে। এবার আমি এখানে অ্যাড করছি হলুদের গুঁড়ো, 1 চামচ মতন হলুদের গুঁড়ো দিচ্ছি, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো অ্যাড করছি। তোমরা এখানে চাইলে লঙ্কা নর্মাল যে লঙ্কাগুলো হয় ঝাল লঙ্কা গুঁড়ো সেটাও অ্যাড করতে পারো। দিয়ে দেখো এখানে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যতক্ষণ না তেলটা ছাড়ছে আমি এখানে এটাকে ভালো করে ভাজবো। এবার আমি এরপর অ্যাড করবো এখানে টমেটো বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো বেটে নিয়েছি, সেটাকে আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমাকে মিক্স করে নিতে হবে। ততক্ষণ ভাজা ভাজা করবো যতক্ষণ বেশ লাল লাল হয়ে যাচ্ছে আর বেশ তোমার তেলটা ছেড়ে আসবে। দেখো আস্তে আস্তে তেলটা ছাড়ছে। এসে যে একটু পরে আমি এখানে অ্যাড করবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো এই মশলার সঙ্গে অ্যাড করে দিলে বেশ মশলার সঙ্গে ভালো করে আলুর মধ্যে মশলাটা ঢুকে যাবে আর আলুটাও কিছুটা সেদ্ধ হয়ে যাবে আরও। দেখো ভালো করে আমি দিয়ে দিলাম, এখানে আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি সব। দিয়ে ভালো করে আমাকে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হচ্ছে। ভালো করে কুক করে নিচ্ছি। এবার আমি এই স্টেজে একটুখানি অ্যাড করবো জল। যেহেতু আমি এখানে পেঁয়াজের কুচিটা দিয়েছি, আমি এখানে হালকা জলটা দিচ্ছি যাতে মশলাটা তলাটা লেগে না যায়। আর একটুখানি গরম জল দিলে পরে বেশ মশলাটা মিক্স হয়ে যাবে আর ভালো আরও তেলটা ছাড়বে, মশলাটা ভালোভাবে কষবে। দেখো আমি হালকা জল, গরম জল, একটুখানি গরম জল অ্যাড করছি, দিয়ে আবার ভালো করে মিশিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার বেশ তেলটা দেখো ছেড়ে যাচ্ছে, কালারটাও পুরো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বেশ লালচে লাল লাল কালার হয়ে গেছে। এবার তেলটা ছেড়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করব গরম জল।
পরিমাণ মতন গরম জল দিচ্ছি যাতে আমার মাছের ডিমটাও যাতে এর মধ্যে সব পুরোটা যাতে ডুবে যায় সেরকম আন্দাজে দিতে হবে। যদি কম মনে হয় একটু পরে অ্যাড করতে পারো। দেখো যেহেতু গরম জল অ্যাড করছি, ঝোলটা এমনিতেই ফুটছে। এবার আমাকে অ্যাড করতে হবে এখানে মাছের ডিমগুলো। সব মাছের ডিমগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। এখানে একটা কথা বলে রাখা দরকার যে মাছের ডিমগুলো কিন্তু বেশি কুক করার দরকার নেই। মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে আর মাছের ডিমগুলো খুব সফট হয়েছে, তাই জন্য বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই। আলুও আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। একটু কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে এটাকে কুক করছি। দেখো কিছুক্ষণ পর আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এখানে আমি এক চামচ গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করব। দেখো এবার সার্ভ করে খেলে গরম ভাতের সাথে ভালো লাগে, রুটি পরোটার সঙ্গে সবের সাথেই এটাকে কিন্তু ভালো লাগে। এটা একদম তেল ছেড়ে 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 এসছে। আর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমার কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।